জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে যখন চামড়াগুলো গোশতেগুলো ঝলসে যাবে রব্বুল রব নতুন করে চামড়ার গোশত গায়ের মধ্যে ফিট করে দিবে ওই চামড়া গোশতো আবার ঝলসাবে আবার ফিট আজফটা মজা যেন ভালো করে টের পায় একের পর এক শাস্তি শুরু এবার জাহান্নামে তারা দুনিয়াতে আত্মহত্যা করছে ছুরি মারছে ও খালি ছুরি মারবে বিষ খাইছে খালি বিষ খাবে যে মেয়েগুলো ওরনায় গলা পেঁচিয়ে এই আত্মহত্যা যারা জাহান্নামের রসিতে আর রুনায় খালি আত্মহত্যা করতেই থাকবে যারা স্মার্টফোনের ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমড় দোলানো ডান্স দেখেছে অশ্লীল ভিডিও দেখেছে জাহান নামের গরম শিখচকের ভিতরে ঢুকিয়ে দেয়া হবে যারা মিথ্যা বলতো তাদেরকে এক লাইন জাহান নামের ছুরি দিয়ে কুচি কুচি করে জিবাটা কাটা হবে অন্যের জমি মেরে খেয়েছে এরকম ডাকাই তাছরা নাই সাত জমির কাঁধে তুলে দেয়া হবে এবার কারে কর গিবত করে চ골কড়ি আসে না নাই তাদেরকে আল্লাহ জাহান্নামের তামা দিয়ে নখ বানায় আগুন ঝরবে ওটা থেকে নিজেরা নিজের গালের গুস্ত আর বুকের গুস্ত টেনে কুড়ে কুড়ে খাবে ওদের ব্যথার চিৎকারে পুরো জাহান্নামটা নামটা থার থার করে খাবে যারা জাকাত দেখ